আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে যে আমাদের ভাবি হয়, তো উনি আজকে আমাদের সামনে 25টি পেঁয়াজি রয়েছে, তো 25টি পেঁয়াজি খেয়ে দেখাবে। তো যদি সে খাইতে না পারে সে 1000 টাকা নাকি আমাদের দিবে, আর যদি খাইতে পারে তো সবশেষে আমাদের পেঁয়াজি যা আছে সব খেয়ে নেবে, এখানে তাকে টাকা কোনো দেওয়া লাগবে না। তো ধন্যবাদ, দেখা যাক আজকে ভাবি খাইতে পারে কিনা। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তো ভাবি খাইতে পারবেন তো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত।
তো দেখা যাক ভাবি খাইতে পারে নাকি, ভাবির ওভার কনফিডেন্স রয়েছে। তো দেখা যাক। ধন্যবাদ সবাইকে। তো ভাবি রেডি?
হ্যাঁ ভাই রেডি।
Ready, 1 2 3 start.
পেঁয়াজগুলো আপনারা কি বানা দেবেন আছেন নাকি? খাই
কে ভাবি?
পেঁয়াজগুলো আমার সাইজে বড় হয়ে গেছে।
তো আস্তে আস্তে খানা বাজান, গলায় বাজে না। তো দেখতে পাচ্ছেন ভাবির ওভার কনফিডেন্স রয়েছে, আমাদের 25টি পেঁয়াজি খেয়ে নেবে। তো দেখা যাক সর্বশেষে খাইতে পারে কিনা। তো রিমন, তোমার কি মনে হয় ভাবি কি খাইতে পারবে পেঁয়াজি?
মনে হয় খাইতে পারবে, ভাবির কনফিডেন্স ভালোই দেখতেছি।
রাসেল, তোমার কি মনে হয়?
যেভাবে আস্তে আস্তে খাচ্ছে দেখা যাক কি হবে।
আনবেন
ভাই মনে তো হচ্ছে খাই ফেলাবে ভাই, 25টা পেঁয়াজি ভাবির কাছে কোনো ব্যাপারই না।
তাই নাকি? তো দেখা যাক সর্বশেষে কি হয়, ভাবি 25টি পেঁয়াজি খাইতে পারে কিনা। তো ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
তো ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ভাবি অলরেডি আমাদের 11টি পেঁয়াজি অলরেডি খেয়ে ফেলছে, আর মোটামুটি কয়েকটি পেঁয়াজি আছে। তো দেখা যাক ভাবি খাইতে পারে কিনা। তো আসলে ভাবিকে কোনো টাইম ফিক্সড করে দেওয়া হয়নি, তো সে আনলিমিটেড সময়ের মধ্যে খাইতে পারবে, তবে যত তাড়াতাড়ি সম্ভব খাবে। তো দেখা যাক ভাবি খাইতে পারে কিনা, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
এই সব ভাই।
ভাবি কি মনে হয় খাইতে পারবেন?
হ্যাঁ,
তো দেখা যাক, ভাবির ওভার কনফিডেন্স রয়েছে, তো দেখা যাক খাইতে পারে কিনা।
কিন্তু ভাই ভাত খায় আসে বসেছি।
তো দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় পেঁয়াজি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমারই বিশ্বাস হচ্ছে না যে 25টি পেঁয়াজি খেতে পারবে। এটা পাঁচটা।
তো দেখতে পাচ্ছেন ভাবি অলরেডি অনেকগুলো পেঁয়াজি খেয়ে ফেলেছে। তো দেখা যাক আর কয়টি পেঁয়াজি আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তো আমাদের মাঝে আর 8টি পেঁয়াজি রয়েছে, আমাদের 25টি পেঁয়াজি ছিল, তো অলরেডি 17টি পেঁয়াজি খেয়ে ফেলেছে। তো কি মনে হয় সবার, কি মনে হয় খাইতে পারবে?
ইনশাল্লাহ দেখা যাক ভাই,
পারবে।
তো ভাবি কি মনে হয় আপনি খাইতে পারবেন?
হ্যাঁ ভাই, খেয়ে নিবো।
তো ভাবির ওভার কনফিডেন্স রয়েছে।
ব্যাপার না।
তো আমরাও দেখতে পাচ্ছি যে অলরেডি অনেকগুলো পেঁয়াজি খেয়ে ফেলেছে। তো আর এই কয়টি মাত্র ব্যাপারই না ভাবির কাছে। তো ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। তো আজকে আমি নিজেও অবাক যে আসলে কিভাবে সম্ভব 25টি পেঁয়াজি একসঙ্গে খাওয়া। তো আমি বিশ্বাসই করি নাই, আসলে ভাবি বলছিল কিন্তু আমি বিশ্বাস করি নাই। তবে আজকে আমরা নিজ চোখে দেখলাম, কি বলো সবাই?
জি জি জি।
তো দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতেছেন, আমি বুঝতে পারতেছি না কিভাবে সম্ভব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আর 3টি পেঁয়াজি রয়েছে। তো মোটামুটি শেষের দিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর দেখতে পারলেন ভাবি কত বড় ঘাতক মানুষ।
তো দেখতে পাচ্ছেন এখন আমাদের পেঁয়াজি প্রায় শেষের দিকে, আর মাত্র 2টি পেঁয়াজি রয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের গেমটি ওভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আজকের ভাবি জিতে গেছে, আমাদের প্রায় জিতা জিতা অবস্থা, মানে জিতবেই ভাবি, জেদ জিতবেই। তো ভাবি এতটাই কনফিডেন্স ভালো যে আরো 5টা পেঁয়াজি দিলেও আমাদের পেঁয়াজি খেয়ে নেবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাবির কনফিডেন্স দেখে I am তো অবাক। ভাবির কথার সাথে কাজের 100% মিল ভাই, এটা কিভাবে সম্ভব?
আমরা সবাই একবারে হতবাক হয়ে গেছি যে কিভাবে সম্ভব,
কিভাবে সম্ভব এটা।
কি বলবো। তো অলরেডি আমাদের আর একটি পেঁয়াজি রয়েছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাবি সবগুলো পেঁয়াজি খেয়ে ফেলেছে। তো ভাবি আমাদের একটু আগে জানাইছে যে ভাবি এরকম করে বলছে যে যে কোনো খাবার যদি তাকে দেওয়া হয় তো খেয়ে নিতে পারবে, তো স্বাভাবিক মানুষদের থেকে অনেক বেশি। তো এরকম আপনাদের যদি কোনো কিছু কমেন্ট করার মতন থাকে, যদি কিছু খাওয়া দেখতে চান তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, ভাবি খেয়ে নিবে, সমস্যা নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন।
তো ভাবি, আপনার কি মনে হয় আরো 5টি পেঁয়াজি যদি দেওয়া হয় খেতে পারবেন?
হ্যাঁ ভাই, 5টি কেন 10টি দিলেও খাই ফেল দিব।
কিভাবে সম্ভব আমি বুঝলাম না। তো আপনারা কি বলেন, খাইতে পারবে?
যেভাবে খাওয়ার স্পিড দেখলাম ভাই, আরো 20টা পেঁয়াজি ভাবিকে এখনো দিলে মনে হয় খেতে পারবে ভাই।
তো আসলে ভাবি বলছিল যে পেঁয়াজি খাবে 25টি, তো আমরা কেউই বিশ্বাস করি নাই। তো সবশেষে আমরা বাজার থেকে পেঁয়াজি নিয়ে আসি 25টি, তো ভাবিকে দেওয়া হলো। তো ভাবি 25টি পেঁয়াজি খাওয়া শেষে আমাদের এইটাই জানালো যে আরো 5টা বা 10টা পেঁয়াজি দিলেও তার কাছে কিছু না। তো আসলে কিভাবে সম্ভব আমরা বুঝলাম না। তো এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য, এত কষ্ট করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নাই ভাই, আর নাই।
তো ভারত সবাইকে আমাদের ভিডিওটি কেমন লাগছে সবাই জানাবেন। আর ভাবি আপনি কিছু বলেন।
সবাই আমাদের ভাইকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে। Yes, yes.
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।